আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের বাড়ির পাশে নদী, নতুন পানি আসছে, মানুষ কিভাবে ওই যে পানি ভেঙে পার হচ্ছে সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো নদী, হলো ধলেশ্বরী নদী থেকে শুরু করে এটা কালামপুর দিয়ে গাবতলী পর্যন্ত যাওয়া যায় নদী দিয়া। নদীটা এককালে অনেক বড় ছিল, আস্তে আস্তে নদীটা অনেক মানে বড়তে বড়তে ছোট হয়ে আসছে। ওই যে দেখেন কিভাবে মানুষ রাস্তা পারা নদী পারাপার হচ্ছে। এখন নতুন পানি, বেশি একটা পানি আসে নাই। এখানে দেখা যাচ্ছে বালি, নদীর বালি, এখানে ডেজার্ট দিয়ে বালি ফালানো হয়েছে। এই যে কি সুন্দর বালি, এই বালিগুলো বিক্রির জন্য এখানে আনা হয়েছে। না না, এই বালিগুলো গাড়ি হিসাবে বেচা হয় 800 টাকা, 1000 টাকা। যাদের দরকার হয় এখান থেকে বালি নিয়ে যায়। আমিও বালি নিছি, আমারও লাগছে বাড়িতে। আমিও 25 গাড়ি নিছি। আমি নিছি হলো 850 টাকা করে নিছি। বালি ভালোই, অনেক মানুষের জন্য ভালো, উপকারী। কি সুন্দর পানি, সুন্দর। এখনো নদীটা ভরে নয়, বললে অনেক সুন্দর দেখা যাবে। এখন নতুন পানি আসছে, সেই ভিডিও আমি আপনাদের দেখালাম। যদি ভিডিওটা অনেক ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। নদীর পাশে ওই দেখা যাচ্ছে অনেক এই পাট গাছ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবুজ শ্যামল পাট। এই যে আমার বাতিজা, বাইশটা বাতিজা নিয়ে ঘুরতে আসছি, দুজনে আসছে, ওরা পাগল হয়ে গেছে নদী দেখার জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পর আর বিশ্রাম নিতে দিল না, জোর করে আমাকে নদীর পাড়ে নিয়ে আসলো। ওখানে নামায় না, না নিচে নামায় না, নিচে। এই যে নদীর পাশে বাড়ি ঘর আছে, অনেক সুন্দর আছে। ওই যে পাট গাছ, এই যে জঙ্গল বন গাছ।
এই যে অনেকে নতুন পানি দেখার জন্য আসছে, নতুন পানি। নদীটা অনেক আগে অনেক বড় ছিল, কিন্তু এখন ছোট হওয়ার কারণে নদীটা অনেক ছোট হয়ে গেছে। এই নদীর মধ্যে পানি থাকে না। ওই যে কি সুন্দর মাছ মারার জন্য নদীর পানিতে চলে আসছে, জাল নিয়ে যাচ্ছে এক ভাই।
কি মাছ ধরে নেই।
মাছ পাওয়া যায়? একটাও না। পানি অল্প তো, এই জন্য ধান নাই, ময়লা পানি এই জন্য। এই যে এই ভাই মাছ মারার জন্য আসছিল নদীতে, কিন্তু মাছ পাওয়া যায় না এখন।
কি মাছ পেলেন না?
এই যে আরো ভাই,
মাছ নাই।
কে মাছ নাই?
কোথায় মাছ ধরছে?
ওই যে নদীর উপর মোটরসাইকেল, তারা পারাপার হতে পারছে না এখন। এখানে কিছু দুই একের মধ্যে যদি ভরে যায় নৌকা দিয়ে পারাপার হতে হবে। কি সুন্দর ওই যে মাটি, নদী থেকে মাটি অনেকেই কিনে নিয়েছে, এই জন্য ওই কাঁটা মাটি দেখা যাচ্ছে, কাঁটা পাশে। নদীর পাশে সবুজ শ্যামল গাছগাছালি অনেক সুন্দর। গ্রামের আবহাওয়া অনেক ভালো, আমার কাছে ভালো লাগে।
কি সুন্দর।
ঢাকা শহরে থেকে গ্রামে থাকাটাই অনেক বেটার শহরে থেকে।
মামা, বাবা, বাবা।
হাবিবা কই যাও? এই যে কি সুন্দর করে সেজে সেজে জন্য আমাকে বলছে যে নদী দেখতে যাব দুজনেই, এই জন্য দুজনকে নিয়ে আসছি নদী দেখার জন্য। তোমরা কি নদী দেখছো?
হ্যাঁ, আমি দেখছি আমাকে মামার বাড়ি যেতে।
নদী দেখছো? এখানে নদী কেমন লাগলো আজকে?
এখন তো ছবি তোলা।
হ্যাঁ,
হ্যাঁ, তো ছবি তোলা, আমরা অনেক ঘুরবো।
ও আচ্ছা, ঠিক আছে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।